আপনারা জানেন যে আমি সাধারণত কোনো ব্যক্তি মানুষকে নিয়ে ভিডিও টিডিও বানাই না, কদাচিৎ বানাই, একেবারে যে মোটেই বানাই না তা না, মাঝে মাঝে কিন্তু বানাই, বানানো দরকার পড়ে, কিন্তু সেগুলো বেসিক্যালি সমালোচনামূলক না। মানে আমার কাছে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে মনে হয় যে এই ব্যক্তিটা কি বলতে চাচ্ছে বা তার জীবন দর্শন কি বা তার আকাঙ্ক্ষা কি। অনেকে অনেক রকমভাবে চিন্তা ভাবনা করে, বাট আমি সার্বিকভাবে পর্যবেক্ষণ করে বস্তুত বোঝার চেষ্টা করি যে আসলে সে কী চাচ্ছে। তো এই জন্যে আমি মাঝে মাঝে দুই একজনের ভিডিও বানিয়েছি। একবার এই যে এখানে যার ছবি আপনারা দেখছেন, সবাই আপনারা চিনেন যে পিনাকি ভট্টাচার্য, তাকে নিয়ে মনে হয় যে দুই একবার আমি মনে হয় যে একবার আমি ভিডিও বানিয়েছি, এবং তখন আমি যে মেসেজ সেখানে দিছিলাম অনেকে হয়তো দেখছেন, অনেকে দেখেন নাই। তো হঠাৎ করে আমার কাছে মনে হলো যে এইবার আর একটা তার সম্পর্কে ভিডিও আমাকে দিতেই হবে, কারণ আমার কাছে যেটা মনে হয় বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী এই পিনাকি ভট্টাচার্যকে আসলে ভুল মনে করে। তাকে মনে করে কি জামায়াতের মুখপাত্র বা জামায়াতের বিদেশের আমির বা হিন্দু শাখার আমির। অনেকে আবার মনে করে যে ভারতের চর, অনেকে আবার মনে করে পশ্চিমাদের চর, ইত্যাদি ইত্যাদি নানাভাবে ব্যাখ্যা করে না। কিন্তু আমার কাছে এর কোনোটাই মনে হয় না, একেবারে কোনোটাই মনে হয় না। সে বিএনপিরও চর না, মানে বিএনপিরও অনুসারী না, বা জামায়াতেরও অনুসারী না, বা ভারতের চর টর, এগুলো আমার কাছে কোনোটাই মনে হয় না। আমার কাছে মনে হয় যে এই লোকটা একটা মানে একেবারে খাঁটি দেশপ্রেমিক। অনেকে হয়তো তাজ্জব বনে গেলেন যে এটা কীভাবে সম্ভব, একজন দেশপ্রেমিক মানুষ সে দেশের বাইরে বসে বাংলাদেশের যে স্বাধীনতার যে চিহ্ন টিহ্ন, এই যে বিশেষ করে 32 নম্বর বাড়ি ভেঙে চুরে খান খান করে দেওয়ার জন্যে মানুষকে মানে উস্কায়া দিল, লেলিয়ে দিল এবং ভেঙে খান খান করা হলো। আওয়ামী লীগের গোষ্ঠী উদ্ধার করে, শেখ হাসিনার গোষ্ঠী উদ্ধার করে, তো তাহলে সেই লোক আবার বাংলাদেশের মানে একজন দেশপ্রেমিক হয় কী করে, বা বাংলাদেশকে সে ভালোবাসে কী করে? ভাই আমিও তো এই যে মনে করেন দেখেন, আমিও কিন্তু এই যে আওয়ামী লীগের সমালোচনা করি, বিএনপির সমালোচনা করি, কিন্তু দেখবেন যে আমি ইসলামিক দলগুলোর সমালোচনা করি না। কি খেয়াল করেছেন সেটা? কেন করি না জানেন? কারণ আমিও একজন দেশপ্রেমিক। এখন তাহলে বলবেন যে কেন ইসলামিক দলগুলোকে সমালোচনা না করা কি দেশপ্রেমের লক্ষণ নাকি? জি না, ইসলামের দলগুলো বা ইসলামকে সমালোচনা না করা এটা দেশপ্রেমের লক্ষণ না, বা দেশপ্রেম তাও না। এটা হলো একটা স্ট্র্যাটেজি, একটা কৌশল। সেটা কি?
সেটা হচ্ছে এই যে এই পিনাকি ভট্টাচার্য, তাই না? সে কিন্তু একজন নাস্তিক, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ সে ছাত্র জীবনে ছাত্র ইউনিয়ন করতো, অর্থাৎ কমিউনিস্ট পার্টির ছাত্র যে সংগঠন সেটা। আর কমিউনিস্ট পার্টির লোকজন প্রত্যেকেই কিন্তু নাস্তিক হয় এবং একই সঙ্গে প্রচণ্ড মেধাবী হয় এবং এরা অত্যন্ত পড়াশোনা করে, অত্যন্ত জ্ঞানী হয়। সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে, এটা কিন্তু স্বীকার করতেই হবে। একজন ছাত্র ইউনিয়নের কর্মী সে যত দেখবেন যে জ্ঞান, বিজ্ঞান, রাজনীতি, সাহিত্য, দর্শন সম্পর্কে জানে, আওয়ামী লীগের অনেক হাই লেভেলের নেতারাও সেটা জানে না, বা বিএনপির হাই লেভেলের নেতারাও সেটা জানে না। একজন ব্যক্তি যখন নাস্তিক হয়, আপনারা খুব ভালো করেই জানেন, তাকে প্রচুর পড়াশুনো করতে হয়। আস্তিক হওয়া খুবই সোজা। একজন মূর্খ বা পাগল ইজিলি আস্তিক হতে পারে, ধর্মে বিশ্বাস করতে পারে, 72 হুরে বিশ্বাস করতে পারে, তারপরে ওই যে দেবতা দেবী এতে বিশ্বাস করতে পারে। কিন্তু একজন জ্ঞানী মানুষ কখনো ওই 72 হুরের সাথে যৌনকেলির স্বপ্ন এগুলাকে কোনোদিনও বিশ্বাস করবে না, অথবা ওই হিন্দুদের ওই যে অপ্সরাদের সাথে স্বর্গে যৌনকেলি করা, এটা বিশ্বাস করবে না। অন্য কথায় কমিউনিস্টদের অনেক সীমাবদ্ধতা আছে, অনেক কিছু আছে যেগুলো নিয়ে হয়তো আলাপ আলোচনা করা যেতে পারে, যে কমিউনিস্ট দর্শনটা আসলে এটা যুগোপযোগী কিনা, বা এটা মানব সভ্যতার জন্য উপযোগী কিনা, বা এখনকার জন্য উপযোগী কিনা, ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে অনেক কথাবার্তা হতে পারে। বাট একজন কমিউনিস্ট পার্টির সদস্যকে হতে হয় অবশ্যই জ্ঞানী, পড়ুয়া, বুদ্ধিমান। এছাড়া আপনি কোনোভাবেই একজন আপনি কমিউনিস্ট হতে পারবেন না। Because communist হতে গেলে আপনাকে হতে হবে অ্যাথিস্ট, অর্থাৎ নাস্তিক। আর একজন নাস্তিক হওয়া জাস্ট মানে আমি বললাম যে আমি কিছু বিশ্বাস করি না, ধর্মে কর্মে বিশ্বাস করি না, সোকল্ড গডকে বিশ্বাস করি না, এগুলো ফালতু কথা। এগুলো বিশ্বাস না করার পিছনে আপনাকে যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে, তাই না? Then you'll be an atheist and then you'll be a communist. এটাই। এই কথাগুলো কেন বললাম জানেন? এই যে এই ডাক্তার পিনাকি ভট্টাচার্য, আমি এর বক্তব্য বিবৃতি খুব যে বেশি শুনছি তা কিন্তু না, কিন্তু তাকে নিয়ে আলোচনা সমালোচনা আর দুই চারটা বক্তব্য তো আমি শুনছি। সে বাংলাদেশে ইসলামকে প্রমোট করে, তাই না? এবং সে চায় যে বাংলাদেশে ইসলামী শাসন চালু হোক, শরিয়া শাসন চালু হোক। সে কিন্তু কায়মনোবাক্যে এটাই চায়, এমন না যে সে চায় না। সে হিন্দু না। দেখেন যে সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সে কিন্তু বেসিক্যালি নাস্তিক। তাহলে সে কেন বাংলাদেশে ইসলামী শাসন চায়, সে কেন বাংলাদেশে শরিয়া শাসন চায় বলেন তো? এর কি কন্ট্রাডিক্টরি মনে হয় না? সে যদি নাস্তিক হয়, কমিউনিস্ট হয়, সে তো বাংলাদেশে কমিউনিজম চাইবে, সে তো সমাজতন্ত্র চাইবে। তা না, সে চায় ইসলাম, ইসলামী শাসন, ওই তালিবানি শাসন। কেন? খেয়াল করে দেখছেন যে আমিও কিন্তু সেটাই চাই। যত কথাই বলেন না কেন, বিভিন্ন কায়দায় ছলে বলে কলে কুশলে আমিও কিন্তু চাই যে বাংলাদেশে ইসলামী শাসনই কায়েম হোক। কি এটা চাই না?
আমি কি ধার্মিক নাকি? আমিও তো ধার্মিক না। তাহলে আমি বাংলাদেশে ইসলামী শাসন চাই কেন বলেন তো? এখানেই রহস্য, এখানেই আসল মানে ক্যারিকেচার। সেটা কি? পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে কেন ইসলামী শাসন চায় জানেন? একেবারে সোজা সাপটা কথা। এই 54 বছর ধরে বাংলাদেশ স্বাধীনতা প্রাপ্ত হয়েছে, তাই না? বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন কিন্তু লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল কি? বাংলাদেশ হবে গণতান্ত্রিক, বাংলাদেশ হবে ধর্মনিরপেক্ষ, বাংলাদেশ হবে উদার। অর্থাৎ আধুনিক বিশ্বের সাথে তাল মেলানোর জন্যে এই একবিংশ শতাব্দীতে যে ধ্যান ধারণাগুলো প্রতিষ্ঠিত বিভিন্ন সভ্য দেশগুলাতে, বাংলাদেশ ওই ধারাই অনুসরণ করবে। এটাই কিন্তু ছিল ৭১ সালের মুক্তিযুদ্ধের স্বপ্ন, রাইট? কিন্তু আপনারা যদি খেয়াল করেন, খোদ যে ব্যক্তি, সেই বঙ্গবন্ধু এই সমস্ত কথা বলে মানুষকে উদ্বুদ্ধ করছিল এবং স্বাধীনতা যুদ্ধ করাইছিল বা মানুষ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছিল, সেই ব্যক্তি নিজেই ছিল ভয়ঙ্কর ধর্মান্ধ। যখন স্বাধীন হয়ে গেল, বাংলাদেশে যখন পাকিস্তান থেকে আসলেন উনি, এসেই কিছুকালের মধ্যেই দেখা গেল যে সেই পাকিস্তানের সাথে তার দহরম মহরম, বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা, তারপরে যে বায়তুল মোকাররম মসজিদ প্রতিষ্ঠা এবং মসজিদ মাদ্রাসা নির্মাণের একটা তোড়জোড়, ওআইসিতে যোগদান, অর্থাৎ উনি ওনার লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে কিন্তু উনি বিচ্যুত হয়ে গেলেন। উনি ওই 1921-22 সালে জেরোল অনুসরণ করছিল কামাল আতাতুর্ক তুরস্কে। এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ধারে বাড়েও যায়নি, তার ধারে বাড়েও যায়নি। কামাল আতাতুর্ক কিন্তু তুরস্ককে আধুনিক রাষ্ট্র হিসাবে গড়ার জন্যে সব রকম প্রচেষ্টা গ্রহণ করছিল এবং সেগুলোর ব্যবস্থাও নিয়েছিল। বাট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ধারে বাড়েও যায়নি। অর্থাৎ বাংলাদেশকে অ্যাবাউট টার্ন করে জাস্ট পাকিস্তান থেকে আলাদা করে নিয়ে উনি নিজেই কিন্তু বস্তুত একটা সেকেন্ড পাকিস্তান নামে বাংলাদেশ, এভাবেই কিন্তু উনি শুরু করছিলেন। এবং যার ফলশ্রুতিতে পরবর্তীতে যে বা যারাই ক্ষমতায় এসেছে, সেই জিয়াউর রহমান, সেই এরশাদ, তারপরে এই পরবর্তীতে খালেদা জিয়া বা পরে শেখ হাসিনা, প্রত্যেকেই এই ইসলামকে প্রমোট করছে, তাই না? প্রত্যেকের আসল কাজ হচ্ছে ইসলামকে প্রমোট করা, মুসলমানদেরকে আরও বেশি ধর্মান্ধ করা। এর মধ্যে not a single one চেষ্টা করেছে বাংলাদেশের মানুষকে বিজ্ঞান মানুষকে করে গড়ে তুলতে, গণতন্ত্র মনা হিসেবে গড়ে তুলতে, না, কেউ চেষ্টা করে না, বরং চেষ্টা করছে বাংলাদেশের মানুষকে ধর্মোন্মাদ বানাতে। But at the same time এরাই এবার মুক্তিযুদ্ধের কথা বলে, এরাই এবার স্বাধীনতার কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে। ভয়ঙ্কর স্ববিরোধিতা না? আপনি মুক্তিযুদ্ধের চেতনা মানে তো বাংলাদেশের মানুষকে তো আপনি ধর্মান্ধ বানাতে পারেন না। মুক্তিযুদ্ধের চেতনা মানে আপনি গণতান্ত্রিক চর্চা করবেন, আপনি বিজ্ঞান মনস্ক করবেন, আপনি ধর্মনিরপেক্ষতার চর্চা করবেন, তাই না? আপনি সেগুলো কোনোটাই না করে বাংলাদেশের মানুষকে আপনি ধর্মান্ধ বানাচ্ছেন, আর টাইম টু টাইম এসে আপনি বলছেন মুক্তিযুদ্ধের কথা, মুক্তিযুদ্ধের চেতনার কথা, তাই না? মানে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতা ছিল ভয়ঙ্কর রকমভাবে কন্ট্রোভার্সিয়াল।
পিনাকি ভট্টাচার্য দেখছে যে এই বাংলাদেশকে যদিও সে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু সে তার রাজনৈতিক দর্শন প্রচার করে বাংলাদেশের মানুষকে ম্যানেজ করতে পারবে না, এবং তার বাংলাদেশের মানুষ কমিউনিস্ট না হোক অ্যাটলিস্ট গণতান্ত্রিক হবে, তাও হবে না, কোয়াইট ইম্পসিবল। কারণ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং জনগণ মিলে একটা ভয়ঙ্কর গোল, মানে একটা ব্ল্যাক হোলের মধ্যে পড়ে গেছে, যেখান থেকে ওই যে বলে না যে ব্ল্যাক হোলের মধ্যে আলো বের হতে পারে না, তো বাংলাদেশের গোটা মানুষটা ইসলাম নামক একটা ব্ল্যাক হোলের মধ্যে এমনভাবে আটকে গেছে, সেখান থেকে তারা আর বেরোতে পারছে না। পিনাকি ভট্টাচার্য দেখছে যে এদের যেতে আমি বেরই করতে পারবো না, তাহলে তুই ব্ল্যাক হোলের মধ্যে ঢোক, ঢুকে হয় সেখানে পুরো ধ্বংস হয়ে যা, আর যদি সেটা নাও পারিস তাহলে ওখান থেকে বের হয়ে আসবি, তখন আলোকিত মানুষ হবি। অর্থাৎ ইসলামের মধ্যে ঢোক, ঢুকে প্রকৃতি ইসলামটাকে বোঝ এবং প্র্যাকটিস কর, করে তারপর ভালো করে এ ঝালে ঝাল নাকি আদায় ঝাল বোঝ। এরপরে যদি একটা পর্যায়ে তোদের প্রতীতি ঘটে যে এইটা দিয়ে তো আধুনিক যুগে বসবাস করা যায় না, অতএব এটাকে কলা ছোবড়ার মতো ছুঁড়ে ফেলে দিয়ে আধুনিক মানুষ হতে হবে, গণতান্ত্রিক হতে হবে, ধর্মনিরপেক্ষ হতে হবে, বিজ্ঞান মনস্ক হতে হবে। ক্লিয়ার? কিন্তু আপনি যতদিন মনে মনে আপনি ভয়ঙ্কর ধর্মোন্মাদ আর উপরে উপরে আপনি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন আর গণতন্ত্রের কথা বলেন, অর্থাৎ প্রকৃতপক্ষে বাংলাদেশের মানুষ তো ধর্মোন্মাদ, কিন্তু আপনি জোর করে পৃথিবীর সামনে তুলে ধরেন বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, মানে এটা হলো জোর করে তুলে ধরেন, মানে এটা হলো কমপ্লিটলি কি বলা যায়, মানে the bluff দেন, মানে প্রতারণা করেন, অর্থাৎ মানুষকে ভুলভাবে, মানুষের সামনে ভুলভাবে তুলে ধরেন। বাংলাদেশের মানুষ যে গণতান্ত্রিক না, ভয়ঙ্কর ধর্মোন্মাদ, শেখ হাসিনা কি কখনো পৃথিবীর কোনো ফোরামে গিয়ে বলছে এই কথা? না, বরং বলে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, তারা গণতান্ত্রিক, তারা ধর্মনিরপেক্ষ, তারা উদার। যা ছিল ডাহা মিথ্যা কথা, যা ছিল ভয়ঙ্কর ডাহা মিথ্যা কথা। এই মিথ্যা কথাগুলো বলে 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 বাংলাদেশের ভিতরের মানুষগুলোকে আরও ধর্মোন্মাদ বানানো হয়েছে, এবং যে বা যারাই ক্ষমতায় থেকে ধর্মনিরপেক্ষতার গণতন্ত্রের কথা বলছে তারা আরও, তাদের বিরুদ্ধে মানুষ আরও বেশি খেপে গেছে। এবং ঠিক সেই কারণেই দেখেন শেখ হাসিনার সরকার বাংলাদেশে অনেক উন্নতি করছে, কিন্তু অর্থনৈতিকভাবে, অবকাঠামোগতভাবে কি করছে না, কিন্তু যেহেতু বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর ধর্মোন্মাদ, আর এই শেখ হাসিনা ওই কি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতো, গণতন্ত্রের কথা বলতো, ধর্মনিরপেক্ষতার কথা বলতো, তখন বাংলাদেশের মানুষ আরও বেশি তারপরে খেপছে। কেন? কারণ এই আমরা তো গণতান্ত্রিক না, আমরা তো ধর্মনিরপেক্ষ না, আমরা তো উদার না, তো তুমি মিথ্যে কথা বলে বেড়াও কেন? এবং ঠিক সেই কারণেই কিন্তু আওয়ামী লীগের উপরে এত বেশি সোচ্চার, এত বেশি খেপে গেছে মানুষ, খেপে গেছিল। এখন অবশ্য পরিস্থিতির কিছু পরিবর্তন হয়েছে।
পিনাকি ভট্টাচার্য চায় যে বাংলাদেশের মানুষ যেরকম, আরে ভাই সেরকম হতে দাও, তাদেরকে তাই হতে দাও এবং সেটাই এস্টাবলিশ করতে দাও। ওরা যেহেতু ধর্মোন্মাদ, ইসলাম ছাড়া কিছুই বোঝে না, তাহলে ওই ইসলামই বাংলাদেশে চালু করো, চালু করে এখানে ওই আফগানিস্তানের মতো তালিবানি শাসন কায়েম করো, অথবা ওই আবু বকর আল বাগদাদির মতো ইসলামিক স্টেট চালু করো, করে তারপরে ঝালে ঝাল নাকি আদায় ঝাল, অর্থাৎ ইসলাম কী জিনিস কাহাকে বলে এবং কত প্রকার ও কী কী বাংলাদেশের মানুষ ভালো করে বুঝুক, তাতে এরা হয় ধ্বংস হয়ে যাবে, নইলে কোনো একদিন হয়তো উপলব্ধি হবে যে না, এগুলো করে বাঁচা যাবে না, অতএব আমরা এখন আধুনিক মানুষ হিসেবে গড়ে উঠব। এছাড়া বাংলাদেশের মানুষের কোনো মুক্তি নাই। আপনারা যদি খেয়াল করেন, আমি নিজেও কিন্তু ওইটাই চাই। আমি এখন আর কোনোদিনও কল্পনা করি না বাংলাদেশের মানুষ কোনো কিছু ছাড়াই এখন আস্তে আস্তে গণতান্ত্রিক হয়ে যাবে। দেখেন যে হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ বাংলাদেশের যে শিক্ষা সিস্টেম সেগুলো নষ্ট হয়ে গেছে, স্কুলের সিস্টেম সেগুলো নষ্ট হয়ে গেছে, রাজনৈতিক দল প্রত্যেকে ইসলামের লেজুর বৃত্তি করে, ইসলামকে প্রমোট করে। অর্থাৎ এখানে কোনোভাবে আপনি এই সিস্টেমের মধ্যে থেকে এই মানুষগুলোকে আপনি কোনোভাবে কিছু করতে পারবেন না। ইসলাম নিয়ে আপনি কোনো রকম সমালোচনামূলক কথা বাংলাদেশে বসে আপনি বলতে পারবেন না, তাহলে আপনার কল্লা কেটে ফেলবে। তাহলে উপায় কি? তাহলে উপায় হচ্ছে খামাখা এই ধর্মোন্মাদ জনগোষ্ঠীকে খামোখা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক আর উদার বলে বিশ্ববাসীর কাছে প্রচার করার তো কোনো দরকার নেই। এরা যা সেইটাই তাদেরকে করতে দিতে হবে এবং সেটাই তারা করবে এবং সেটা করার জন্য উৎসাহিত করতে হবে। অর্থাৎ এইগুলো করতে গেলে খামোখা ওই যে স্বাধীনতা যুদ্ধের স্মৃতিচিহ্ন বা মুক্তিযুদ্ধের সময়কার স্মৃতিচিহ্নগুলো, এগুলো রাখার দরকারটা কি? এগুলো বাদ দাও। পিনাকি ভট্টাচার্য বেসিক্যালি সেই কারণে 32 নম্বর বাড়ি ভেঙে চুরে খান খান করে দিয়েছে। ওইটা নিয়ে ব্যবসা করবা, মানে ওই এইগুলো রাখবা আর এই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করবা, মানুষদেরকে বানাবা ধর্মোন্মাদ, আবার তুমি মুক্তিযুদ্ধের ওই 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 প্রত্নতত্ত্বগুলোকে নিয়ে তুমি আবার মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করবা, দেশের মানুষের সাথে প্রতারণা করবা, আন্তর্জাতিক বিশ্বের সাথে প্রতারণা করবা, তাতে করে তো দেশের কোনো উন্নতি নেই। তো প্রতিনিয়ত বিপ্লব হবে, প্রতিনিয়ত গণ অভ্যুত্থান হবে, দেশ পিছিয়ে যাবে, আবার কিছু এগোবে, আবার অভ্যুত্থান হবে, আবার বিপ্লব হবে। ভাই এইভাবে একটা দেশ চলতে পারে না। যে যত কথাই বলেন, আমার পর্যবেক্ষণটা হচ্ছে এই আপনারা অনেকে হয়তো আওয়ামী লীগপন্থী ঘৃণা করেন পিনাকি ভট্টাচার্যকে, আমি জানি, কারণ সে প্রচণ্ড রকমভাবে আপনাদের বিরোধিতা করে এবং আমিও তো করি, কারণ আপনারা মুখে বলেন আওয়ামী লীগ, মুখে বলেন মুক্তিযুদ্ধের চেতনা, কিন্তু আসলে তো আপনারা ভয়ঙ্কর ধর্মোন্মাদ। এমনকি অনেক ক্ষেত্রে আমি দেখছি আপনারা ওই জামাত ইসলাম বা ওই যে কওমি মাদ্রাসার ওই যে কি হেফাজত ইসলাম, তাদের থেকে আপনারা বেশি ধর্মোন্মাদ। আমার মুখে বলেন আপনারা কি মুক্তিযুদ্ধের চেতনার কথা, এবং আপনাদের অধিকাংশ মানুষ বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধ করেছিল কোন কোন স্তম্ভের উপরে তাও আপনারা জানেন না। আপনারা আওয়ামী লীগের নীতি আদর্শ কি তাও আপনারা জানেন না, অথচ আপনারা আওয়ামী লীগ করেন, মস্কারি করেন, মস্কারি করেন। আপনারা এই যে এই কি এই যে পিনাকি ভট্টাচার্যকে ঘৃণা করেন কী কারণে? সে তো ঠিক, আমার কাছে মনে হয় যে সে সঠিকভাবে ইয়ে করছে। আপনারা যারা আওয়ামী লীগ করেন, আপনারা তো প্রচণ্ড ধর্মোন্মাদ, তাহলে কিসের আপনারা আওয়ামী লীগ করেন? একজন ধর্মোন্মাদ মানুষ কখনো আওয়ামী লীগ করতে পারে না। এবং আপনি যখনই ধর্মোন্মাদ হয়ে আওয়ামী লীগ করেন, তখন আপনি ইসলামের দৃষ্টিতে হয়ে যান মুনাফেক। এবং আপনি এরপরে যদি ইসলাম বিশ্বাস করেন, তাহলে পরকালে তো আপনার জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই নেই। আপনি একজন খাঁটি মুসলমান হলে আপনাকে হয় জামাত ইসলাম করতে হবে, নইলে হেফাজত ইসলাম করতে হবে। আপনি কোনোভাবে বিএনপি অথবা আওয়ামী লীগ করতে পারেন না, ইম্পসিবল। জাতীয় পার্টি করতে পারেন না, কোনোভাবে সম্ভব না। তাহলে আপনি কি একটা ভণ্ড না? আপনারা যারা ভয়ঙ্কর ধর্মোন্মাদ অথচ বলেন আমি আওয়ামী লীগার, আপনি তো একটা ভণ্ড। পিনাকি ভট্টাচার্য আপনাদের বলতে চাচ্ছে আপনি একটা ভণ্ড, আপনি খাঁটি ইসলাম পালন করেন, আওয়ামী লীগ বাদ দেন, বেহেশতে যদি যাইতে চান, যেহেতু আপনি এটা বিশ্বাস করেন, তাই না? আর যদি আপনি আওয়ামী লীগই করতে চান, ইসলামকে সাইডে রেখে আপনি খাঁটি আওয়ামী লীগার হন, স্বাধীনতার যুদ্ধের, মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হন, এবং তাহলেই দেশের মঙ্গল বা মুক্তি। আপনি মুসলমানও হবেন, মানে ধর্মোন্মাদ হবেন, আবার আওয়ামী লীগ হবেন, ফলে হচ্ছে কি আপনি খাঁটি মুসলমান অথবা খাঁটি আওয়ামী লীগার কোনোটাই আপনি হচ্ছেন না। ফলে আপনাদেরকে দিয়ে দেশ চলবে না। আপনারা যেটা করেন, দেশকে পলিউটেড করেন, দূষিত করেন, রাজনীতিকে দূষিত করেন, দেশটাকে দূষিত করেন, দেশটাকে পিছনে টেনে রাখেন। আমারও পর্যবেক্ষণ তো ভাই তাই, আপনারা প্রত্যেকটা মানুষ হলেন ভণ্ড। আপনারা মুখে বলেন এক কথা, চিন্তা করেন আর এক কথা, কাজে করেন আর এক কথা। অর্থাৎ আপনাদের কথা, কাজ এবং চিন্তা এর মধ্যে কোনো মিল মহব্বত নেই। একমাত্র কারণ হচ্ছে আপনার ভয়ঙ্কর ধর্মোন্মাদ। চিন্তা করলাম যে সবার একটাই যখন মানে কমন জিনিস, সেটা হলো ধর্মোন্মাদনা, তাহলে আপনাদেরকে পুরোপুরি ওতেই নিবদ্ধ হওয়া উচিত। অর্থাৎ ধর্মোন্মাদনা করে আপনারা দেশটাকে তালিবানি বানান, শরিয়া আইন চালু করেন। পিনাকি ভট্টাচার্য সেই কাজটাই করছে। আমার কাছে মনে হয় লোকটা সঠিক আছে এবং বাংলাদেশের মানুষের চরিত্রকে সে সঠিকভাবে উপলব্ধি করছে, বুঝতে পারছে যে বাংলা মানে কি চিকিৎসা দিলে, কেন সে তো ডাক্তার, কি চিকিৎসা দিলে বাংলাদেশের মানুষকে আরোগ্য করা যায়। এবং এই চিকিৎসা হয় আপনারা টিকবেন আর নাহলে ধ্বংস হয়ে যাবেন, দুটির একটা হবেন, মাঝামাঝি কোনো পথ এখানে নাই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।